বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello BD money maker, আশা করি বন্ধু আপনারা সব ভালো আছেন। আমি jony alam. আজকে আমাদের এই ট্রেডিং বাংলা ভিডিওতে আপনাদের সাথে আমাদের আজকের ট্রেডিং জার্নিটা শেয়ার করব। তো বন্ধুরা, আজকে ইনসেন একটা প্রফিট হয়েছে, এটা আমি কল্পনা কোনো দিন ভাবি নাই এবং আমি এক মাসে, 2 মাসে, 6 মাসে এরকম প্রফিট কোনো সময় এক্সপেক্ট করিনি। তো বন্ধুরা, এই সপ্তাহে আমরা মোটামুটি এখন পর্যন্ত $৫৭,৬৪৪ প্রফিট করেছি। আপনারা দেখেছিলেন এর আগের হিস্টোরিক্যাল ডেটাগুলো আমি শেয়ার করেছি। এর আগে আমি গতকালের যে হিস্টোরিক্যাল ডেটাটা আমি রেকর্ড করেছিলাম সেটা আমি এখন আপলোড করতে পারিনি, সেটা মেবি কালকে সকাল নাগাদ আমি ইনশাল্লাহ আপলোড করব। কালকে সকাল 8টার সময় আমার বেসিক প্রাইজেশন কনসেপ্টের ক্লাস আছে আমাদের ট্রেডিং কোর্সের, তো সেই ক্লাসটা নিয়ে আমি ইনশাল্লাহ আপলোড করব। এবং তার পরবর্তীতে এই ভিডিওটি আমি যে রেকর্ড করছি বন্ধুরা, এখন বৃহস্পতিবার রাত 11টা 55 মিনিট, এই ভিডিওটি যেমন রেকর্ড করছি এই ভিডিওটি ইনশাল্লাহ কালকে সন্ধ্যা বা রাত নাগাদ আমি আপলোড করার চেষ্টা করব। তো বন্ধুরা, ইনসেন একটা প্রফিট হচ্ছে, আসলে আমি নিজেও কল্পনা করতে পারছি না এবং আমি আপনাদেরকে আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না, এবং এই বিষয়ে আপনাদের একটি ভিডিও ইমিডিয়েটলি খুব শীঘ্রই নিয়ে আসতে হবে। তো কালকে আমি এই আমার এক্স্যাক্টলি এত প্রফিটকে আমি কীভাবে করলাম এবং ট্রেডিং বন্ধুরা মানে এর পটেনশিয়াল আনলিমিটেড। আমি জানতাম যে এর পটেনশিয়াল আনলিমিটেড, এখান থেকে প্রচুর পরিমাণ আয় রোজগারের সুযোগ আছে, বাট এই অ্যামাউন্টের আয় রোজগারের সুযোগ আছে এটা আমি আসলে কল্পনা করতে পারছি না বন্ধুরা, লিটারেলি আমি কল্পনা করতে পারছি না। তো হ্যাঁ, আমি আপনাদেরকে বলেছিলাম সিপিআই এবং পিপিআই ডেটার কারণে মার্কেটে যে হিউজ অ্যামাউন্ট ইমব্যালেন্স ক্রিয়েট করবে, তো সেই হিউজ অ্যামাউন্ট ইমব্যালেন্স ক্রিয়েট করার কারণে মোটামুটি আমি 123টির উপরে এন্ট্রি নিয়েছিলাম এবং 123টি এন্ট্রি মোটামুটি ম্যাক্সিমাম এন্ট্রিগুলো আমার পজিটিভে গেছে এবং ছোটো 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 ট্রেডগুলো আপনাদের বেশ ভালো একটা প্রফিটে গেছে বন্ধুরা। এবং আমরা ম্যাক্সিমাম ট্রেডগুলো করেছি 0.34 এবং 0.58 লটে এবং এই ট্রেডগুলো আমাদেরকে হিউজ অ্যামাউন্টের একটা প্রফিট আলহামদুলিল্লাহ দিয়ে দিয়েছে। এবং এই সপ্তাহে এখন পর্যন্ত আমরা $৫৭,৬৪৪ এবং আজকে ইনসেইন একটা প্রফিট আমরা আলহামদুলিল্লাহ ক্লোজ করতে পেরেছি। এবং এই কারণে বন্ধুরা আমি যে কতটা হ্যাপি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এবং I am really grateful বন্ধুরা, I am really really grateful যে আমি ট্রেডিংকে পেশা হিসেবে বেছে নিতে পেরেছি। আমি ট্রেডিং শেখা শুরু করেছিলাম, আমি বিগত মাসগুলোতে, বিগত বছরগুলোতে ট্রেডিং শিখেছি এবং যার কারণে আজকে এই রেজাল্ট আমাদের সামনে আসছে। এবং it's really insane, it's really amazing. এবং আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না how I fell love with trading. আমি কীভাবে ট্রেডিংকে এতটা ভালোবেসে ফেলি, ট্রেডিংকে এতটা পছন্দ করে ফেলি, ট্রেডিংয়ে এতটা আমি ইনভলভ হয়ে যাই, ট্রেডিংয়ে এতটা আমার এক্সপেকটেশন এবং ট্রেডিংয়ে আমার এতটা ভালোবাসা বন্ধুরা। এবং আমি বারবার আপনাদের প্রত্যেক ভিডিওতে বলেছি, while I am having lots of fun, I make lots of money, I make tons of money. তো আমি যখন একটা ভালো সময় কাটাচ্ছি, ট্রেডিং থেকে আমার হিউজ অ্যামাউন্টের একটা প্রফিট আসছে। তো চলুন বন্ধুরা, কথা না বলে আজকে আমাদের ট্রেডিং হিস্ট্রিটা দেখি। তো সর্বপ্রথম আমরা জুম ইন করছি, জুম ইন করে আমরা কাস্টম পিরিয়ডে ক্লিক করব এবং কাস্টম পিরিয়ডে ক্লিক করে আমরা টু ডে বাটনে ক্লিক করছি এবং ওকে বাটনে ক্লিক করছি।
ওকে বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আজকে আমাদের $৩৭,৪০৭ প্রফিট হয়েছে। তো ইনসেন বন্ধুরা, ইনসেন। আমি এক সপ্তাহেও 10-15 হাজার ডলার এক্সপেক্ট করি না। মনে রাখবেন এই অ্যাকাউন্টে যদি আমাদের প্রতিদিন $100 থেকে $300 পর্যন্ত প্রফিট হয় এবং মাসে মানে সপ্তাহে যদি প্রতিদিন আমাদের 100 থেকে $300 এবং সপ্তাহে যদি আমাদের 500 থেকে $1500 প্রফিট হয়, we are happy. But খেয়াল করুন আজকে আমরা $৩৭,৪০৭ প্রফিট করেছি। ইনসেন বন্ধুরা, ইমেজিং। এবং ট্রেডিং এইরকম প্রফিট বা এইরকম পটেনশিয়াল ট্রেডিংয়ের আছে, এটা আসলে মানে ধরেন আমার যদি কথা বলেন, আমি শুরুতে যখন ট্রেডিং শেখা শুরু করি, আপনারা সবাই জানেন বন্ধুরা, আমি একজন পেশাগতভাবে মোটর ট্রেডার না, আমি একজন সফটওয়্যার ডেভেলপার। তো আমার যে প্রোগ্রামিং প্রজেক্ট থেকে আমি যে আয় রোজগারগুলো করেছিলাম, সেই আয় রোজগারগুলোকে ইনক্রিজ করার জন্য এবং সাকসেসফুল সফটওয়্যার সিস্টেম তৈরি করার জন্য আমি ট্রেডিং শেখা শুরু করি। 2016 সাল থেকে 2019 সাল পর্যন্ত আমি ট্রেডিং শিখেছি এবং 2019 সাল থেকে এখন পর্যন্ত আমি ট্রেডিং শিখে আসছি। তো এই ট্রেডিং শিখতে যেয়ে এবং শেখাতে যেয়ে আমি যে বিষয়গুলো খেয়াল করেছি সেই বিষয়গুলো আপনাদের hello bd money maker YouTube চ্যানেলে শেয়ার করছি। এবং আমি প্রতিদিনে আমার ট্রেডিং হিস্টোরিক্যাল ডেটাটা আপনাদের সাথে শেয়ার করে বিগত দিনগুলোতে শেয়ার করে আসছি। আমার একটাই উদ্দেশ্য যে এক্স্যাক্টলি আমি বন্ধুরা যে স্ট্র্যাটেজি দিয়ে ট্রেড করছি সেই স্ট্র্যাটেজি উইনিং রেশিও কিন্তু অনলি 62% এবং risk reward ratio 1:1.5। But reentry trading set up নিলে আমাদের রিস্ক রিওয়ার্ড রেশিওটা আরও অনেক বেটার আমাদেরকে দেয়। তো এই reentry trading set up, compounding profit এই সম্পর্কে আপনাদের অল্প অল্প ছোটো ছোটো ডিটেল আমি ধারণা আপনাদেরকে ইনশাল্লাহ ইন নিয়ার ফিউচার অল্প অল্প দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের ট্রেডিং কোর্সের ভেতর আমরা ডিটেলে ধারণাটা দিয়েছি। তো আপনারা যারা যারা আমাদের ট্রেডিং কোর্সে জয়েন করতে যাচ্ছেন তারা চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে একটা চ্যাট ওপেন হবে, সেখানে যে আপনারা আমাকে নক দিতে পারেন, আপনারা আপনাদের পরিচয়টা দিবেন, আপনার পুরো নাম কি, আপনি বর্তমানে কোথায় থাকেন, আপনি বর্তমানে কী করছেন এবং আপনি আমাদের কোর্সে জয়েন করতে চান, এই বিষয়টা বলতে পারেন। এবং আনবিলিভেবল বন্ধুরা, আমি আসলে নিজেও কল্পনা করতে পারছি না। আসলে আরেকটা জিনিস বন্ধুরা আমি যদি বলি, আমি ট্রেড করছি বন্ধুরা অনেক বছর ধরে। আমি 2016 সাল থেকে 19 সাল পর্যন্ত ট্রেডিং শিখেছি এবং 19 সাল থেকে এখন পর্যন্ত আপনাদেরকে ট্রেডিং শেখাচ্ছি, ট্রেড করছি। বাট আমি ট্রেডিংয়ের এত পটেনশিয়াল আমার লাইফে কোনো সময় দেখিনি। আমি ট্রেডিংয়ের পটেনশিয়াল এত বেশি পটেনশিয়াল আমি দেখা শুরু করছি যখন থেকে আমি ফুল টাইম। এখন বন্ধুরা আমি এই বছরের অক্টোবর মাস থেকে আমি প্রতিদিন দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত আমি ট্রেড করার চেষ্টা করছি। এবং যখন থেকে আমি ফুল টাইম ট্রেড শুরু করি, এবং আরও যদি স্পেসিফিকভাবে বলি, ফেব্রুয়ারি মাস থেকে আমি ইচ অ্যান্ড সিঙ্গেল দিনই আমি মোটামুটি আপনার দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত ট্রেড করছি 5 মিনিটস টাইম ফ্রেমে 18টা কারেন্সি পেয়ারে। এবং কারেন্সি মার্কেটে বন্ধুরা ট্রেড করতে যে আমার ইমেজিং লেগেছে। আমি বারবারই বলে আসছি আমার সবগুলো সার্ভারের মধ্যে গোল্ডের সার্ভার সবচেয়ে বেশি প্রফিটেবল, বাট গোল্ডের সার্ভারের কাছেও এই প্রফিটটা ছোট লাগছে আমার কাছে। আমার কাছে মনে হচ্ছে কারেন্সি মার্কেটের মতো প্রফিট অন্য কোনো মার্কেট থেকে অ্যাচিভ করা সম্ভব না। বাট তারপর আমি বারবারই বলবো বন্ধুরা, গোল্ডের প্রত্যেক বছরে গোল্ডে 1 থেকে 3টি সুপার সাইকেল পাওয়া যায়। যে সুপার সাইকেল পাওয়া যায় গোল্ডে, সেই সুপার সাইকেল যদি আপনি ক্যাপচার করতে পারেন, এখানে হিউজ একটা প্রফিট অ্যাচিভ করতে পারবেন। যেমন গোল্ডে এই মুহূর্তে আমার তিনটি পেন্ডিং অর্ডার দেওয়া আছে, একটি 8.47 রিস্ক রিওয়ার্ড রেশিওর, আর একটা 56 রিস্ক রিওয়ার্ড রেশিওর, আর একটা অলমোস্ট 93 থেকে 97 রিস্ক রিওয়ার্ড রেশিওর। তিনটি আমার ট্রেড অলরেডি লিমিট অর্ডার দেওয়া আছে এবং মার্কেট যদি আমার লিমিট অর্ডারগুলো হিট করে তাহলে তিনটা হিউজ ইনসেন একটা ট্রেড আমার আসবে। বাট ওটা তো সেই কথা বন্ধুরা, বাট এই মার্কেটের বন্ধুরা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে মার্কেটটা কত বড় একটা মার্কেট এবং কত প্রফিটের পটেনশিয়াল আছে। এবং আমার বিশ্বাস, আমার মনে হয় আমার মতো একজন প্রোগ্রামার যদি প্রোগ্রামিং ইন্ডাস্ট্রি থেকে এসে যদি ট্রেডিংয়ে এরকম প্রফিট অ্যাচিভ করতে পারে, আমার বিশ্বাস আপনারা যারা আগে থেকে যাদের ফিনান্সিয়াল ইন্ডাস্ট্রি সম্পর্কে বা ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড আপনাদের যাদের আছে, আমার বিশ্বাস আপনারা আমার থেকেও বেশি প্রফিট করতে পারবেন যদি আমি যে এক্সপিরিয়েন্সটা ক্যাপচার করেছি সেই এক্সপিরিয়েন্স, সেই রাস্তায় যদি আপনারা হাঁটেন। তো বন্ধুরা আমি অনেক হ্যাপি বন্ধুরা। তো এই সপ্তাহের আমরা দেখি, আমরা এখন একদিন সময় বাকি আছে, কালকে শুক্রবার, কালকে যদি আমরা বড় ধরনের লস না করি তাহলে এই উইক আমরা বেশ হেলদি একটা প্রফিট আলহামদুলিল্লাহ আমরা অ্যাচিভ করতে পারবো। এবং এই প্রফিটটা আশা করি আমাদের ট্রেডিং জার্নিকে আরও হেল্প করবে, আরও আরও আমি ইনভেস্ট করার সুযোগ পাবো। আমি রিয়েলি এক্সাইটেড বন্ধুরা, আমি কতটা এক্সাইটেড আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এবং এমন একটা সময়, এমন একটা পরিস্থিতি, এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, আমি এখন প্রতিদিন বন্ধুরা আমি ডেস্ক থেকে আর উঠবই না, আমি সারাদিন ডেস্কে পড়ে থাকবো, আমি সারাদিন ডেস্কে ট্রেড করব। এবং আমার ট্রেডিং করতে যে কতটা ভালো লাগে, এবং এই প্রফিটগুলো যখন আপনি দেখবেন, এই প্রফিটগুলো যখন আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে উইথড্র করবেন, এই প্রফিটগুলো যখন আপনার ওয়ালেটে উইথড্র করবেন, তখন আপনার যে মনের ভেতর থেকে যে কী শান্তি এবং কি ভালো লাগা কাজ করবে, এটা আপনার বলে বলতে পারবো না। তো আপনার মনে রাখবেন বন্ধুরা, আমি পুরো সপ্তাহের যে ট্রেডটা করি সেই ট্রেডটা প্রফিটটা আমি শনি রবিবারে উইথড্র করার চেষ্টা করি, বাট আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রফিটগুলো রেখে দিই এই কম্পাউন্ডিং প্রফিট ইউজ করার জন্য। তো ধরুন আমি আগের 2 সপ্তাহে আমি যে প্রফিটটা করেছি, আমি যদি মার্কেটে প্রচুর পরিমাণ সিচুয়েশন পাই, এবং আপনার মিলিয়ে নিন, আমি বলে রাখছিলাম পিপিআই ডেটার পরে আমি বলে রেখেছি আপনাদেরকে যে পিপিআই ডেটাটা যে অড সিচুয়েশন আমরা দেখেছি, পিপিআই ডেটাটা পজিটিভ আসার পরও যেহেতু আপনার মার্কেট আমেরিকান ডলার উইক হয়েছিল, তো আমার এক্সপেকটেশন ছিল যে সিপিআই ডেটা আসার পর মার্কেট হিউজ অ্যামাউন্টের, মানে হিউজ পরিমাণ আমেরিকান ডলার উইক হবে। আমেরিকান ডলার উইকনেস দেখেছি এবং আমাদের প্রত্যেকটা প্রিডিকশন, বিশেষ করে এনজিডি ইউএসডি এবং এনজিডি জেপিওয়াই বন্ধুরা আমরা ইনসেন একটা প্রফিট করেছি। এইউডি ইউএসডিতেও এটা আমি কোনো সময় কল্পনা করি নাই। এবং that's amazing. আমাদের কোর্সের ভেতরে আমি আপনাদেরকে দেখিয়েছি যে অজি ডলার ইউএস ডলার সেই 17 এপ্রিল 19 এপ্রিলে মিটিগেট করা একটা ট্রেড আমাদেরকে মোটামুটি বেশ ভালো একটা হেলদি প্রফিট দিয়ে দিচ্ছে। এবং আমার কোর্সের each and every single student Aussie dollar US dollar শুক্রবার সকাল 8টার সময় আমরা একটা এন্ট্রি নিয়েছিলাম, সেই এন্ট্রিটা পরবর্তীতে বেশ ভালো একটা বেশ হেলদি একটা প্রফিট আলহামদুলিল্লাহ দিয়ে দেয় আমাদেরকে।
তো যাই হোক বন্ধুরা, আমি খুবই এক্সাইটেড, আপনাদের জন্য খুব শীঘ্রই আপডেট আসছে। তো এই 2-3 দিন আমি ট্রেড করার জন্য অনেক ব্যস্ত ছিলাম, তো আপনাদের আপডেটটা ইনশাল্লাহ শুক্র বা শনিবারের মধ্যে ইনশাল্লাহ আসবে। শনিবার দুপুর নাগাদ আমি দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা সেই আপডেট হিসেবে সোমবার থেকে আমার সাথে কাজ করার সুযোগ পান। তো আপনাদের ফ্রি ইউটিউব ভিউয়ার ভাইদের সাথেও আমার একটা কাজ করার সুযোগ ইনশাল্লাহ হবে খুব শীঘ্রই। তাই তো সেই সুযোগগুলো ক্যাপচার করার জন্য বন্ধুরা আমরা কিছুদিন অপেক্ষা করব এবং ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আমাদের ট্রেডিং জার্নিটা শুরু করবো। যারা যারা আমার কাছে ট্রেডিং শিখতে আছেন তারা চাইলে আমাদের কোর্সে জয়েন করতে পারেন। আর বন্ধুরা একটা জিনিস মনে রাখবেন, আমি খুবই এক্সাইটেড বন্ধুরা সামনের দিনগুলোর জন্য। তো যারা যারা ট্রেডিং শেখার আগ্রহ আছে তারা শুরু করে দিন বন্ধুরা, দেরি করবেন না। আমি বারবারই আপনাদেরকে বিগত ভিডিওগুলোতে বলে আসছি, নেক্সট 2 বছর ট্রেডিংয়ের যে অপরচুনিটিগুলো পাওয়া যাবে সেগুলো নেক্সট 10 ইয়ার্স হয়তো পাবেন না আপনারা। এবং এরকম প্রফিট আমি আগে কোনো সময় কল্পনা করিনি, আমি লিটারালি 1 বছর আগে কোনো সময় কল্পনা করি নাই যে ফরেক্সের মার্কেট থেকে ছোটো ছোটো লটে ট্রেড করে 18টা কারেন্সি বেড়ে 5 মিনিটস টাইম ফ্রেমে ট্রেড করে এরকম ইমেজিং রেজাল্টগুলো অ্যাচিভ করা সম্ভব হবে কয়েক মাসের ব্যবধানে বা কয়েক বছরের ব্যবধানে। It's insane মনে হয়, it's insane এবং I am loving it. আমার ট্রেডিং করতে ভালো লাগছে, ট্রেডিং আমি খুব এনজয় করছি। আশা করি আপনারাও ট্রেডিং এনজয় করবেন। তো পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে বন্ধুরা আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। আপনার সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। এবং এর ট্রেডিং হিস্টোরিগুলো আসলে বন্ধুরা আমার শেখার তেমন কিছু নেই, বাট আমি আমার জার্নিকে আপনাদের সাথে রিলেট করতে চাচ্ছি। আপনারা এরকম প্রফিট দেখছেন, আপনারা অনেক সময় লসও দেখেন। আমরা এর আগে লস যেদিন করেছি সেদিন আপনাদের সাথে শেয়ার করেছি। ইন নিয়ার ফিউচার যদি আমি লস করি সেই লসটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। বাট আমি খুবই এক্সাইটেড, মানে খুবই খুবই এক্সাইটেড। এবং সামনের দিনগুলোতে আমরা আরও লাইভ ট্রেডের প্রচুর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনাদের জন্য ট্রেডিং ভিডিও সিরিজ থাকবে, সেগুলোতে অনেক বিষয় আমরা টপিকস আলোচনা করব। তো আপনাদের যাদের শেখার আগ্রহ আছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই আপনার টেলিগ্রামে আমাকে জানাতে পারেন ইন পার্সন যদি কোনো কিছু প্রশ্ন করার আগ্রহ থাকে। তো পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে বন্ধুরা আজকে এখানে আমি শেষ করছি। আবারও বিদায় নিচ্ছি আরেকবার। আমি jony alam, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।